ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক একসময় বাংলাদেশের ঐতিহ্যবাহী এই আতিয়া জামে মসজিদ, যেটি স্থাপিত হয়েছিল ষোলোশো নয় খ্রিস্টাব্দে। প্রায় চারশো থেকে পাঁচশো বৎসরের এই আতিয়া জামে মসজিদটি এখনও কালের বিবর্তনে দাঁড়িয়ে আছে। সেই ধারাবাহিকতায় আমরা এই দৃষ্টিনন্দন আতিয়া জামে মসজিদটি দেখার জন্য উদ্যোগ নিলাম। টাঙ্গাইল শহর থেকে বেশ দূরে এটা দেলদুয়ার থানায় অবস্থিত। সেখানে যেতে হলে আমরা গেলাম সিএনজিতে করে। সিএনজি ভাড়া দেড়শো থেকে দুশো টাকা নেয়। তো আমরা সবাই মিলে আতিয়া জামে মসজিদটি ওখানে যাওয়ার গেলাম এবং সেখানে যেয়ে সামনে একটা সুন্দর একটা পুকুর আছে, সেই পুকুরটা মুসল্লিরা অনেক সময় অজু করে, সাইড দিয়ে সুন্দর গাছপালা লাগানো আছে। সেসব দেখতে দেখতেই আমরা আতিয়া জামে মসজিদের প্রধান ফটকে উপস্থিত হলাম। সেখানে তার ইতিহাসের কিছু লেখা আছে। বাংলাদেশের দশ টাকার নোটে একসময় সরকার এই আতিয়া জামে মসজিদের ছবিটি রেখেছিলেন, যদিও বর্তমানে খুঁজে পাওয়া যায় না। আমরা দেখলাম চারি সাইড ঘুরে ঘুরে এবং অনেকটাই পুরানো জিনিস নতুন করে সেটাকে সংস্কার করা হয়েছে, তারপরেও দৃষ্টিনন্দন। এই মসজিদটি ষোলোশো নয় সালে করটিয়ার জমিদার সৈয়দ খান টিপু এই মসজিদটি তৈরি করেন। খোদাইকৃত সুন্দর কারুকার্য, দৃষ্টিনন্দন এই আতিয়া জামে মসজিদটি দেখতে গিয়ে আমরা অনেক কিছুই এখানকার ইতিহাস সম্পর্কে আশেপাশের লোকাল যে লোকজন আছে তাদের কাছ থেকে কিছুটা তথ্য পেলাম। সংস্কার করেছে এবং সামনের অংশটা এখনও বাঁশ দিয়েই দিয়ে উপর দিয়ে রেখে দিয়েছে, হয়তো আরও কিছু সংস্কার করবে। আমরা দেখলাম অনেক দর্শনার্থী আসছে এই আতিয়া জামে মসজিদটি দেখার জন্য, ছবি তুলছে স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। কালের বিবর্তনে হয়তো এটি একসময় হারিয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে।
আমিও ঘুরে ঘুরে দেখলাম ভিতরের অংশটা বেশ অন্ধকার, আলো খুব কম, যার কারণ হলো ভিতরটা অত সুন্দরভাবে দেখা যাচ্ছে না। পাশে একটা দেখলাম কবরের মতো রাখা হয়েছে, সেখানে সম্ভবত কেউ মারা গেলে ওখানে গোসল করানো হয়। একটা টিউবওয়েল আছে। এই যে খোদাইকৃত কারুকার্যগুলা খুব মুগ্ধ করেছে এবং কত বৎসরের এটা ধারণা নেই, তারপরেও এটা জানতে পারলাম ফরাসির শিল্পকর্মে শিলালিপি দ্বারা খোদাইকৃত কিছু অক্ষর আছে এবং সুন্দর কারুকার্য আছে। দূর থেকেও এটাকে দেখতে খুব সুন্দর লাগছিল। এটা পুকুর, পুকুরের মধ্যে মুসল্লিরা অজু করে, কেউ হয়তো গোসল করে। আশপাশটাও বেশ সুন্দর করে গোছানো। এখানে একটা দান বক্স আছে, এখানে দান করে মুক্ত হস্তে এবং দর্শনার্থীরা কারা কারা যায় এখানে একটা লিখে রাখে। তো ভালো লেগেছে এই জিনিসটাও আমার দেখতে। এখানেও খোদাইকৃত ইংলিশে লেখা আছে এবং সামনের অংশটা অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছে, যেটুকু আছে সেটুকুই সংরক্ষণ করার চেষ্টা করেছে। তো দ্বিধাদ্বন্দ্বে ছিলাম ভিতরে যাব কি না মসজিদটা, তারপরেও ঢুকে পড়লাম মসজিদটায়। যে ভিতরটা একটু দেখলাম, বেশ উঁচা গম্বুজ, গম্বুজের উপরের দিকটা একটু কারুকার্য আছে। আসল কারুকার্যগুলো হয়তো চাপা পড়ে গিয়েছে, রং করেছে। ইট সুরকির সেই দালান কোঠাগুলা এখন বাইরে থেকে অতটা বোঝা যাচ্ছে না। ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগছিল। অনেক দিন থেকেই যাব যাব করছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো হুট করেই চলে গেলাম। দৃষ্টিনন্দন এই আতিয়ার মসজিদটি দেখলাম। পাশে একটা নতুন করে অজুখানা করেছে, সেটার মধ্যেও অনেক মুসল্লিরা অজু করে। ঘুরে ফিরে আমরা দেখে বেরিয়ে আসলাম। এ পুকুর ঘাট আছে, পুকুর ঘাটের চারি সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফলের গাছ লাগিয়েছে।
এবং পর্যটকরা এখানে এসে বসে সুন্দর মতো সময় নিয়ে দেখে যেতে পারে। যাতায়াত ব্যবস্থাটাও বেশ ভালো করেছে। দূর থেকে এটা কর্নারগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আমরা ঘুরে ফিরে দেখে তারপরে চলে আসলাম। আসার পথে পুকুর ঘাটে যে ঘাটলাটা পানি, সেখান থেকে এইভাবে ছবিগুলো নিলাম, ভালো লাগলো। ফিরে আসার সময় আমরা সব পাশেই একটা স্কুল ছিল দেখলাম এবং ফেরার পালা আমরা সবগুলো মিলে সিএনজিতে করে আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হলাম।